এই রমজানের রান্নাঘরের কাজকে আরও সহজ করতে তোমাদের সাথে খুব সহজ দুটো কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। আশা করি এই টিপস দুটো তোমাদের অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম। এখানে আমি একটা হাঁড়িতে গরম পানি দিয়ে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব এক চামচ খাবার সোডা। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলাটা একটু হাই হিটে রাখবো, কারণ বেশিক্ষণ আমি জাল করব না। কিছুক্ষণ জাল করার পর যখন সব কিছু মিশে যাবে আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এখন এটা আমি রেস্টে রাখবো। এখন আমি পরবর্তী নেক্সট টিপসে চলে যাচ্ছি। যেহেতু রমজান মাস চলতেছে, বাজা পোড়া করতে গেলে দেখা যায় বাজা পোড়া লাস্টে নিচে কিছু অংশ জমে থাকে, নেক্সট টাইম আবার বাছতে গেলে সেটা কেমন পোড়া পোড়া হয়ে যায়। এর একটা সহজ সমাধান আছে। তো চলো সহজ সমাধানটা কি তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে তেলটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি একটা প্লেট বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিব। তেল বেশি হলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে, আর তেল কম হলে এক চামচ কর্নফ্লাওয়ার এনাফ, এর চেয়ে বেশি লাগবে না। দিয়ে আমি এই তেলের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবো, কারণ হাই হিটে দিলে এই কর্নফ্লাওয়ারটা পুড়ে যাবে, তোমার কাজের কাজ কিছুই হবে না। তো আমি চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো। যত নাড়তে থাকবে তখন ভিতরের যেই লামসগুলো আছে এগুলা সুন্দর মতো উঠে আসবে। দেখো আমি চুলাটা কিন্তু মিডিয়াম টু হাই লো হিটে দিয়েছি। তো আমি বারবার অনবরত এই নাড়তে থাকবো। আর এরকম নিত্য নতুন টিপস পেতে অবশ্যই Dalias Kitchen পেজটি ফলো দিয়ে রাখবে। আর যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর একটু গরম অবস্থায় আমি একটা ছাঁকনি দিয়ে তেলটা ভালো করে ছেঁকে নিব, কারণ অনেক বেশি পোড়ালে এটা তো পুড়ে যাবে, আবার সেম পর্যায়ে চলে আসবে। দেখো আমার কড়াইয়ের মধ্যে কোনো চিটচিটে ভাব নেই। আর এই যে আমি একটা প্লেটে এই যেই ইটা আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি সেটা দেখো এটার মধ্যে সমস্তটা উঠে আসছে, নিচে যেই তেলের মধ্যে যেই লামসগুলো ছিল পুরনো এগুলো সব উঠে আসছে। তো এরকম কিন্তু তোমরা করে একদম তেলটাকে নতুন করে ফেলতে পারো, একদম আগের মতো। দেখো একদম নতুন হয়ে গেছে, ভিতরে কিছুই নেই। এই তেলটা আমি আবার ভাজার জন্য এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। এই যে দেখো চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, একটু ভিতরে কোনো কিছু নেই। তো এরকম এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই রমজান মাসে এই কাজে লাগাবে। আর কেমন হলো আমার ভিডিওটা দর্শক একটু কমেন্টস করে জানাবে। আর আমি যেই গ্লাস ক্লিনারটা তৈরি করেছিলাম এটা দিয়ে এখন আমি স্প্রে করে রেখেছিলাম আমার ড্রেসিং টেবিলে, এখন একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের সংসারের অনেকটা কাজে আসবে, খরচও কমে যাবে। আর যদি তোমরা গ্রিল পরিষ্কার করতে দাও, চিটচিটে গ্রিল, তখন কিন্তু এই লিকুইডটার সাথে একটু ডিশওয়াশ দিয়ে দিবে। লিকুইড ডিশওয়াশটা দিলে তোমার গ্রিলটা একদম চকচকে হয়ে যাবে। যেহেতু তোমার গ্রিলে এখন পরিষ্কার, এর জন্য দেখাইনি। তো আমার আসসালামু আলাইকুম, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির পাশে থেকো। আসসালামু আলাইকুম।